মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের ক্লাসে আমি আলোচনা করব কারক ও অকারক সম্পর্ক। আজকে তার দ্বিতীয়তম ক্লাস। প্রথম ক্লাসে আমি কারক কাকে বলে, কারক কথাটির অর্থ কি, নির্দেশক কাকে বলে, অনুসর্গ উপসর্গ কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা আগের ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো আগের ক্লাসটি দেখে আসো। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে আগের ক্লাসটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আজকে ক্লাসে আমি আলোচনা করব কারকের শ্রেণীবিভাগ, কারকের কয় ভাগে ভাগ করা যায় ও কি কি এবং প্রত্যেকটি শ্রেণীবিভাগ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, কারককে কয় ভাগে ভাগ করা যায় কি কি বা কারকের শ্রেণীবিভাগ। কারককে প্রধানত 6 ভাগে ভাগ করা যায়। 1 কর্তৃকারক, 2 কর্মকারক, 3 করণকারক, 4 নিমিত্তকারক, 5 অপাদান কারক, 6 অধিকরণ কারক। এবার এই সমস্ত কারকগুলি সম্পর্কে আমরা জানবো, সেগুলি ভালো করে জেনে নাও। এবার আমরা পড়বো কর্তৃকারক কাকে বলে, উদাহরণ দাও। কর্তৃকারক বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কর্তার যে সম্পর্ক রয়েছে তাকেই বলা হয় কর্তৃকারক। কি বললাম? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কর্তার যে সম্পর্ক রয়েছে তাকে কর্তৃকারক বলবো বা তাকে কর্তৃকারক বলে। উদাহরণ, ধোনি ব্যাট করছে, এখানে ধোনি হলো কর্তৃকারক। দেখো ধোনির নিচে আন্ডারলাইন করা আছে, তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কর্তৃকারক করার নিয়ম, অর্থাৎ কর্তৃকারক কি করে করবে। তোমাদের যদি পরীক্ষায় কোশ্চেন আসে ধোনি ব্যাট করছে, এইটা কোনটা কর্তৃকারক, সেটা করবে কি করে, এই নিয়মটা যদি তোমরা ভালো করে দেখে রাখো বা মুখস্থ করে নাও তাহলে কিন্তু অবশ্যই কর্তৃকারক করতে পারবে। তোমাদের কিন্তু কোনো বইতে লেখা নেই, তার জন্য যেই নিয়মগুলো বলছি তোমরা অবশ্যই দেখে রাখবে। 1 নম্বর, সমাপিকা ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন উদাহরণস্বরূপ ধোনি ব্যাট করছে, কে ব্যাট করছে? ধোনি, তাহলে ধোনি হলো কর্তৃকারক। 2, নাম, স্থান ও জায়গার নাম বোঝালে সেখানে কর্তৃকারক হবে, অর্থাৎ কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম বা কোনো জায়গার নাম হলে তখন কর্তৃকারকটা আসবে বা হবে। বোঝা গেল? এই কর্তৃবাক্য করার নিয়মটা তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে এসো কর্তৃকারককে কয় ভাগে ভাগ করা যায় কি কি সেগুলো সম্পর্কে জেনে নাও। কর্তৃকারক সাধারণত 12 প্রকারের হয়ে থাকে, যথা 1 নম্বর প্রযোজক কর্তা, 2 নম্বর প্রযোজ্য কর্তা, 3 নম্বর সমধাতুজ কর্তা, 4 নম্বর নিরপেক্ষ কর্তা, 5 নম্বর উহকর্তা, 6 নম্বর অনুক্ত কর্তা, 7 নম্বর ব্যতিহার কর্তা, 8 নম্বর সহযোগী কর্তা, 9 নম্বর সাধন কর্তা, 10 নম্বর বাক্যাংশ কর্তা, 11 নম্বর উপবাক্য কর্তা এবং সর্বশেষ আলংকারিক কর্তা। এবার এইগুলো কাকে বলে এবং এর উদাহরণগুলো জেনে রাখবো। এবার চলে আসো প্রযোজক কর্তা কাকে বলে, উদাহরণ দাও। কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিলে তাকে বলা হয় প্রযোজক কর্তা। কি বললাম তাহলে? কর্তা নিজে কাজ করছে না কিন্তু অন্যকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, তখন তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে মা হলো প্রযোজক কর্তা। বোঝা গেল? 2 নম্বর, প্রযোজ্য কর্তা কাকে বলে? উদাহরণ দাও। প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। কি বললাম? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। ক্রিয়াপদটি যে ধাতু থেকে গঠিত সেই ধাতু থেকে গঠিত বিশেষ্য পদ ওই ক্রিয়ার কর্তা হলে তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন উৎসবের বাজনা বাজছে, এখানে বাজনা হলো সমধাতুজ কর্তা। বোঝা গেল? 4 নম্বর, নিরপেক্ষ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। একই বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার আলাদা আলাদা কর্তা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। কি বললাম? একই বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া আলাদা আলাদা কর্তা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। যেমন সূর্য উঠলে অন্ধকার দূর হবে, এখানে সূর্য হলো নিরপেক্ষ কর্তা। 5 নম্বর, উহকর্তা কি বা কাকে বলে? উদাহরণ দাও। বাক্যের কর্তা উহ থাকলে বা উজ্জ থাকলে ওই ধরনের কর্তাকে বলা হয় উহকর্তা, যেমন তুমি। বোঝা গেল? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, অনুক্ত কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে ভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। কি বললাম? কর্মবাচ্যে বা ভাববাচ্যে ভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা, যেমন মহাশয়ের নিবাস কোথায়। এবার চলে আসো পরবর্তী প্রশ্ন, ব্যতিহার কর্তা কাকে বলে? একই ক্রিয়ার দুই কর্তার পরস্পরের মধ্যে কাজ করার অর্থ প্রকাশিত হলে তখন তাকে বলা হয় ব্যতিহার কর্তা। কি বললাম? একই ক্রিয়ার দুই কর্তার পরস্পরের মধ্যে কাজ করার প্রবণতা বৃদ্ধি পেলে বা প্রকাশিত হলে তখন তাকে বলা হয় ব্যতিহার কর্তা। যেমন ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে, এখানে ভাইয়ে ভাইয়ে হলো ব্যতিহার কর্তা। পরে কোশ্চেন, সহযোগী কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কোন বাক্যে দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব পরিস্ফুট হলে বা প্রস্ফুটিত হলে তখন তাকে বলা হয় সহযোগী কর্তা। কি বললাম? কোন বাক্যে দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব পরিস্ফুট হলে বা সহযোগিতার ভাব দেখা গেলে তখন তাকে বলা হয় সহযোগী কর্তা। যেমন মা বাবা একসঙ্গে বাজার করছেন, এখানে মা বাবা এটি হলো সহযোগী কর্তা। পরবর্তী প্রশ্ন, সাধন কর্তা কাকে বলে? উদাহরণ দাও। যখন যন্ত্র, উপায় বা উপকরণকে কর্তা হিসেবে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় সাধন কর্তা। যেমন ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, এখানে ঢেকি হলো সাধন কর্তা। এই যে ঢেকি হলো, এটি হলো সাধন কর্তা। পরবর্তী প্রশ্ন, বাক্যাংশ কর্তা কি বা বাক্যাংশ কর্তা কাকে বলে? এর উদাহরণ দাও। সমাপিকা ক্রিয়াবিহীন একটি অখণ্ড ভাব প্রকাশক বাক্যাংশ যদি কোনো বাক্যে কর্তার কাজ করে তখন তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। যেমন জীবনে সৎপথে চলা অসম্ভব নয়। পরবর্তী প্রশ্ন, উপবাক্যীয় কর্তা কি বা কাকে বলে, এর উদাহরণ দাও। কোনো বাক্য যদি অন্য বাক্যের ক্রিয়ার কর্তা হিসেবে ব্যবহৃত হয় তাহলে ওই কর্তারূপী বাক্যটিকে বলা হয় উপবাক্যীয় কর্তা। যেমন গরুতে ঘাস খায় কে না জানে, এখানে গরুতে ঘাস খায় এটি হলো উপবাক্যীয় কর্তা। বোঝা গেল? তোমাদের কর্তৃকারকের সমস্ত শ্রেণীবিভাগ, সংজ্ঞা এবং উদাহরণগুলি আলোচনা করে দিলাম, তোমরা ভালো করে দেখে রাখবে এগুলো। বিশেষ করে উদাহরণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ উদাহরণ মাঝে মধ্যে পরীক্ষায় আসে। এবার চলে এসে 2 নম্বর শ্রেণীবিভাগ কর্মকারক। কর্মকারক কাকে বলে, উদাহরণ দাও। যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে কর্মকারক বলে। কি বললাম? যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তখন তাকে বলা হয় কর্মকারক। যেমন পপি গান গাইছে, এখানে গান হলো কর্মকারক। বোঝা গেল? এই যে কর্মকারক কিভাবে করবে তোমরা বা কর্মকারক করার নিয়ম কি সেইটা তোমরা ভালো করে জেনে নাও, কারণ কোনো বইতে কিন্তু এগুলো লেখা নেই। 1 নম্বর, সাধারণত ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে তখন কর্মকারক হয়। যেমন পপি গান গাইছে, পপি কি গাইছে? গান, এখানে গান হলো কর্মকারক। বোঝা গেল? 2, সাধারণত কাজ করা বা খাওয়াকে বোঝালে তখন সেখানে হবে অবশ্যই কর্মকারক। এবার চলে আসো কর্মকারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, বা কর্মকারকের শ্রেণীবিভাগ। কর্মকারককে সাধারণত 8 ভাগে ভাগ করা যায়। 1 হলো মুখ্য কর্ম, 2 হলো গৌণ কর্ম, 3 হলো উদ্দেশ্য কর্ম, 4 হলো বিধেয় কর্ম, 5 হলো কর্মে বিপসা, 6 বাক্যাংশ কর্ম, 7 সমধাতুজ কর্ম, 8 অনুক্ত কর্ম। এইগুলি তোমাদের কাকে বলে জানতে হবে না, কেবলমাত্র আমি উদাহরণগুলি বলে দিচ্ছি। এই উদাহরণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ পরীক্ষায় কাকে বলে আসে না, এইগুলির উদাহরণ আসে, তার জন্য উদাহরণগুলি বলে দিচ্ছি, তোমরা উদাহরণগুলি ভালো করে জেনে নাও। প্রথমে চলে আসো মুখ্য কর্ম। এর উদাহরণ হলো মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে ভাত হলো মুখ্য কর্ম। 2 গৌণ কর্ম। এর উদাহরণ হলো মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো গৌণ কর্ম। 3 উদ্দেশ্য কর্ম। উদাহরণ, রাম দড়িকে সাপ মনে করলো, এখানে দড়িকে হলো উদ্দেশ্য। বিধেয় কর্ম, রাম দড়িকে সাপ মনে করলো, এখানে সাপ হলো বিধেয় কর্ম। 5 কর্মে বিপসা। উদাহরণ, বাড়ি বাড়ি যাও, এখানে বাড়ি বাড়ি হলো কর্মে বিপসা। 6 বাক্যাংশ কর্ম। উদাহরণ, আমি সুমনকে পাড়া দিয়ে যেতে দেখলাম, এখানে সুমনকে পাড়া দিয়ে এটি হলো বাক্যাংশ কর্ম। বোঝা গেল? 7 নম্বর সমধাতুজ কর্ম। উদাহরণ, একবার চোখের দেখা দেখো, এখানে দেখা দেখো হলো সমধাতুজ কর্ম। এই কর্মকারকের শ্রেণীবিভাগে যে সমস্ত উদাহরণগুলি দিলাম, এই সমস্ত উদাহরণগুলি তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ পরীক্ষায় উদাহরণগুলি প্রায়ই আসে। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এবার চলে আসো 3 নম্বর মেন ভাগ, করণ কারক। এবার এই করণ কারক সম্পর্কে তোমরা জেনে নাও। প্রথম কোশ্চেন, করণ কারক কাকে বলে এবং উদাহরণ দাও। করণ কারক যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে বলা হয় করণ কারক। কি বললাম তাহলে? যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে বা যুক্ত থাকে তখন তাকে বলা হয় করণ কারক। উদাহরণ, লাঠিতে সাপ মারা হয়, এখানে লাঠিতে হলো করণ কারক। বোঝা গেল? এবার চলে আসো করণ কারক করার নিয়ম বা কিভাবে করণ কারক করবে সেই নিয়মটা তোমরা জেনে নাও। এক, ক্রিয়াপদটিকে দ্বারা, দিয়া, কর্তৃক দিয়ে প্রশ্ন করলে তখন করণ কারক হয়। যেমন কিসের দ্বারা সাপটিকে মারা হয়? লাঠির দ্বারা বা লাঠিতে সাপটিকে মারা হয়, এখানে লাঠি ওটা হলো করণ কারক। 2 নম্বর পয়েন্ট, কর্তার সঙ্গে সম্পর্ক থাকবে, অর্থাৎ অবশ্যই কর্তার সঙ্গে সম্পর্ক থাকতে হবে। এবার চলে আসো পরের প্রশ্ন, করণ কারকের প্রকারভেদ বা করণ কারকের শ্রেণীবিভাগ এবং সেগুলি সম্পর্কে জেনে নাও। করণ কারককে প্রধানত 7 ভাগে ভাগ করা যায়। এক যন্ত্রাত্মক করণ কারক, 2 উপায়াত্মক করণ কারক, 3 হেতুময় করণ কারক, 4 কালাত্মক করণ কারক, 5 করণের বিপসা, 6 লক্ষণাত্মক করণ কারক, 7 সমধাতুজ করণ কারক। এই সমস্ত শ্রেণীবিভাগগুলির সংজ্ঞা তোমাদের মুখস্থ করতে হবে না, কেবলমাত্র উদাহরণগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো। প্রথম যন্ত্রণাত্মক করণ কারক, এর উদাহরণ হলো টাকায় সব মেলে বন্ধুত্ব মেলে না, এখানে টাকায় হলো যন্ত্রণাত্মক করণ কারক। 2 উপায়াত্মক করণ কারক, উদাহরণ ঘৃণায় তোকে বিদ্ধ করেছে, এখানে ঘৃণায় হলো উপায়াত্মক করণ কারক। 3 হেতুময় করণ কারক, উদাহরণ খুশিতে ভরে গেল মন প্রাণ, এখানে খুশিতে হলো হেতুময় করণ কারক। এবার চলে আসো কালাত্মক করণ কারক, উদাহরণ দুধ নেই সব কাজ মিটে গেল, এখানে দুধ নেই হলো কালাত্মক করণ কারক। 5 করণের বিপসা, উদাহরণ মেঘে মেঘে বেলা হলো, এখানে মেঘে মেঘে হলো করণের বিপসা। 6 লক্ষণাত্মক করণ কারক, উদাহরণ পৈতায় বামন চিনি, এখানে পৈতায় হলো লক্ষণাত্মক করণ কারক। 7 সমধাতুজ করণ কারক, উদাহরণ মায়ার বাঁধনে বেঁধেছে, এখানে বাঁধনে হলো সমধাতুজ করণ কারক। বোঝা গেল? এবার চলে এসো 4 নম্বরে মেন পয়েন্ট, নিমিত্ত কারক। এবার এই নিমিত্ত কারক সম্পর্কে আমি আলোচনা করব। প্রথম প্রশ্ন, নিমিত্ত কারক কাকে বলে, উদাহরণ দাও। যখন কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর জন্য বাক্যের কর্তা কোনো ক্রিয়া সম্পাদন করে তখন যার জন্য কাজটি করা হয় তাকে বলা হয় নিমিত্ত কারক। কি বললাম তাহলে? যখন কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর জন্য বাক্যের কর্তা কোনো ক্রিয়া সম্পাদন করে তখন যার জন্য কাজটি করা হয় তাকে বলা হয় নিমিত্তকারক। উদাহরণ, আমি লেখাপড়ার জন্য কলকাতায় এসেছি। এবার চলে আসো নিমিত্তকারক করার নিয়ম বা কিভাবে নিমিত্তকারকটা করবে সেইটা জেনে নাও। প্রথম পয়েন্ট, ক্রিয়াকে জন্য ও নিমিত্ত দিয়ে প্রশ্ন করলে তখন নিমিত্ত কারক হয়। যেমন আমি কিসের জন্য কলকাতায় এসেছি? আমি লেখাপড়ার জন্য কলকাতায় এসেছি। দুই, মূল ক্রিয়াটি সম্পাদন করেছে, অর্থাৎ মূল ক্রিয়াটি এখানে সম্পাদন বা মুখ্য ভূমিকা এখানে পালন করেছে। বোঝা গেল? এবার চলে এসো 5 নম্বর মেন ভাগ, অপাদান কারক। এই অপাদান কারক সম্পর্কে জেনে নাও। প্রথম প্রশ্ন, অপাদান কারক কাকে বলে এবং উদাহরণ দাও। যে পদ ক্রিয়ার সঙ্গে অপাদান সম্বন্ধ গড়ে তোলে তাকে বলা হয় অপাদান কারক। কি বললাম? যে পদ ক্রিয়ার সঙ্গে অপাদান সম্বন্ধ গড়ে তোলে বা গড়ে ওঠে তখন তাকে বলা হয় অপাদান কারক। উদাহরণ, বাবাকে আমার যত ভয়। এখানে বাবাকে হলো অপাদান কারক। বোঝা গেল? এবার চলে এসো অপাদান কারক করার নিয়ম বা কিভাবে অপাদান কারক করবে সেই নিয়মটা জেনে নাও। প্রথম পয়েন্ট, ক্রিয়াকে থেকে, হইতে, চেয়ে ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে তখন অপাদান কারক হয়। দুই, যখন কোনো কিছুর বিভেদ ঘটে বা বিচ্ছেদ ঘটে সেখানে অপাদান কারক হয়। এবার চলে এসো পরের কোশ্চেন, অপাদান কারকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, বা অপাদান কারকের শ্রেণীবিভাগটা তোমরা জেনে নাও। অপাদান কারকে প্রধানত 5 ভাগে ভাগ করা যায়, সেগুলির সম্পর্কে জেনে নাও। 1 স্থানবাচক, 2 কালবাচক, 3 দূরত্ববাচক, 4 অবস্থানবাচক, 5 তারতম্যবাচক অপাদান কারক। এই সমস্ত কারকের উদাহরণগুলি আমি আলোচনা করে দিচ্ছি, কিন্তু সংজ্ঞা বা কাকে বলে আলোচনা করছি না, কারণ তোমাদের পরীক্ষায় সংজ্ঞা বা কাকে বলে আসে না, এগুলির মধ্যে উদাহরণ পরীক্ষায় আসে, তার জন্য উদাহরণগুলি আলোচনা করেছি, তোমরা ভালো করে দেখে নাও। 1 স্থানবাচক অপাদান কারক। উদাহরণ, গাছ থেকে আমটা পারো। এখানে গাছ থেকে হলো স্থানবাচক। কালবাচক অপাদান কারক। উদাহরণ, রামবাবু সোমবার থেকে অসুস্থ। এখানে সোমবার থেকে হলো কালবাচক অপাদান কারক। এবার চলে আসো দূরত্ববাচক অপাদান কারক। উদাহরণ, জায়গা বারাসাত স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথ। এখানে বারাসাত স্টেশন থেকে এটি হলো দূরত্ববাচক অপাদান কারক। পরের ভাগ অবস্থানবাচক অপাদান কারক। উদাহরণ, রাহুল দমদম স্টেশন থেকে ফিরে এলো। এখানে দমদম স্টেশন থেকে এটি হলো অবস্থানবাচক অপাদান কারক। 5 নম্বর তারতম্যবাচক অপাদান কারক। উদাহরণ, রাম অপেক্ষা শ্যাম ভালো ক্রিকেট খেলে। এখানে রাম অপেক্ষা এটি হলো তারতম্যবাচক অপাদান কারক, অর্থাৎ দুটির মধ্যে তুলনা করা হচ্ছে বা তারতম্য করা হচ্ছে, তখন এখানে তারতম্যবাচক অপাদান কারক হবে। এবার 6 নম্বর বা শেষ নম্বর ভাগ অধিকরণ কারক। এবার এই অধিকরণ কারক সম্পর্কে জেনে নাও। প্রথম প্রশ্ন, অধিকরণ কারক কাকে বলে এবং উদাহরণ দাও। যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত ক্রিয়ার আধার, কাল, স্থান ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অধিকরণ কারক। কি বললাম? যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত বা বাক্যে অবস্থিত ক্রিয়ার কাল, আধার, স্থান ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অধিকরণ কারক। উদাহরণ, বনে বাঘ থাকে, এখানে বনে হলো অধিকরণ কারক। এবার চলে আসো অধিকরণ কারক করার নিয়ম বা কিভাবে অধিকরণ কারক করবে সেই নিয়মটা তোমরা দেখে নাও। এক, ক্রিয়ার সঙ্গে কোথায়, কবে, কখন ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে তখন অধিকরণ কারক হয়। যেমন কোথায় বাঘ থাকে, বনে বাঘ থাকে। দুই, এটি সর্বনাম পদে বসে, অর্থাৎ এটি সবসময় সর্বনাম পদে বসে। বোঝা গেল? এবার চলে আসো অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, বা অধিকরণ কারকের শ্রেণীবিভাগগুলি জেনে নাও। অধিকরণ কারককে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। এক হলো স্থানাধিকরণ, দুই কালাধিকরণ, তিন বিষয়াধিকরণ, চার অধিকরণ বিপসা। এগুলি কাকে বলে সম্পর্কে আমি আলোচনা করছি না, শুধু উদাহরণগুলি আলোচনা করছি, তোমরা ভালো করে উদাহরণগুলি জেনে নাও, কারণ উদাহরণগুলি তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে আসে। প্রথম ভাগ স্থানাধিকরণ। উদাহরণ, বনে বাঘ থাকে, বনে হলো স্থানাধিকরণ অধিকরণ কারক। দুই কালাধিকরণ। উদাহরণ, সন্ধ্যা 7টায় অনুষ্ঠান হবে, সন্ধ্যা 7টায় হলো কালাধিকরণ। তিন বিষয়াধিকরণ। উদাহরণ, পায়েল ইংরেজিতে খুব ভালো, অর্থাৎ এখানে ইংরেজিতে এটি হলো বিষয়াধিকরণ অধিকরণ কারক। চার অধিকরণ বিপসা। উদাহরণ, চার অধিকরণ বিপসা। উদাহরণ, গ্রামে গ্রামে সেই বার্তাটা রটে গেল ক্রমে, এখানে গ্রামে গ্রামে এটি হলো অধিকরণ বিপসা। আজকে ক্লাসে আমি কারকের সম্পূর্ণ শ্রেণীবিভাগ লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।